জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
হর হর মহাদেব।
হর
হর মহাদেব,
হর হর মহাদেব,
জয়
জয়
হর মহাদেব,
হর হর মহাদেব।
দে কেষ্ট, নিয়ে আয়। দাদাকে দে, ভালো করে দে দাদাকে। দাদাকে দিবি না কাকে দিবি? হ্যাঁ, ওই যা ফেলে দিলে গো। ভালো করে আশীর্বাদ করে দে। হ্যাঁ, কি বলছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখানে নয়, এখানে নয়, ওই ওদেরকে দিচ্ছি, দোকানদার।
সবাই বলো জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর,
জয় জয় জগন্নাথ, হর হর মহাদেব, জয় জয় তারকেশ্বর। হ্যাঁ চলো চলো, আগে আগে এসো। দাদা একটু এগিয়ে আসুন।
বেরিয়ে আসুন না দোকান থেকে একটুখানি।
প্রসাদটা নিয়ে নাও আগে।
ঠাকুমা, বিনয়দা, প্রসাদ নেন।
এই তো,
মা ভালো আছে তো?
দিদি ফোন করলো, দেখা ফোনে পাচ্ছি না।
বাবা, এই ছবিটা থাকবে আমার। ঠিক আছে, আমার কম।
জগন্নাথের প্রসাদ। আমাদের বাবা হেতাই তাই।
ইষ্ট দেব দেবীকে পূজা করছেন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত করলেন। দীঘার সমুদ্র সৈকতে শ্রী শ্রী ভগবান জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে আজকে সেখানে যজ্ঞ চলছে। আমরাও আজকে তারকেশ্বরে বাবার ধামে বাবাকে ভোগ নিবেদন করে বাবার কাছে আশীর্বাদ চাইলাম যে জগন্নাথ দেবের মন্দির তোমার মতন ইতিহাস প্রসিদ্ধ যেন হয়, তোমার এখানেতে যেমন কোটি কোটি মানুষ এসে পূজা দেয়, তাদেরকে তুমি রক্ষা করো, ঠিক জগন্নাথ দেবের ওখানেও যেন কোটি কোটি মানুষ যায়, জগন্নাথ দেব যেন তাদেরকে রক্ষা করে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় বাবা তারকনাথ কি হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর কি জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়, জয় জয়।